আমরা আজকে কি দেখবো না, আমরা আজকে দেখবো হচ্ছে ভগ্নাংশের যোগ। ভগ্নাংশের যোগ কি করে না, প্রথমে ভগ্নাংশের যোগ করতে গেলে কি হবে না, এই যে হর দুটো রয়েছে এই হর দুটোকে লসাগু করতে হবে। তাহলে হর দুটোকে লসাগু করতে গেলে আমার 3 আর 4, 3 আর 4 কি হয় না, দুজনকে লসাগু যায় না। তাহলে 3 আর 4 যেহেতু লসাগু যায় না, তাহলে আমি কি করবো না, 3কে দিয়ে 4কে যোগ করবো, তাহলে কি হবে না, 3 4 12। তাহলে আমি এখানে কত লিখবো না, আমি এখানে লিখবো 12। এবার কি করতে হবে না, এই যে ভগ্নাংশের এই যে হরগুলো যোগ লসাগু করে যেটা বেরোলো এই উত্তরটাকে দিয়ে নিচেরটাকে কি করতে হয় ভাগ, আর মাথারটাকে কি করতে হয় গুণ। তাহলে আমি 3 দিয়ে যদি 12কে ভাগ করি আমার উত্তর কত বেরোবে 4। 4 দিয়ে কি করবো না, 4 দিয়ে আমি 15কে গুণ করবো, 4 দিয়ে 15 গুণ যোগ। এবার এই 4 দিয়ে যদি 12কে ভাগ করি আমার উত্তর কত বেরোবে, 4 দিয়ে 12কে ভাগ করলে উত্তর বেরোবে 3। আচ্ছা 3 দিয়ে যদি আমি 20কে, তাহলে কি করতে হবে না, 3 দিয়ে 20কে গুণ করতে হবে। এবার কি করবো না, এবার এখানকে গুণ করে কত বেরোবে, 4 15 কত বেরোবে না, 4 15 কত না, 4 15 হচ্ছে 60। তাহলে 4 15 60 বেরোলো, যোগ কত, যোগ হচ্ছে এখানে আমার 60, এখানেও কিন্তু আমার 3 কুড়ি কত বেরোবে 60, বাই দিয়ে তলায় কত 12। তাহলে এই 60 আর 60 যোগ করে আমার হচ্ছে কত 120, আর এখানে কত হচ্ছে আমার 12। তাহলে এবার এখানে বেরোলো 12, এখানে বেরোলো 120। তাহলে আমি যদি 12 দিয়ে যদি 120 দিয়ে কাটাকুটি করি তাহলে আমার উত্তর বেরোবে 10। তাহলে এই ভগ্নাংশটা করে আমার যে উত্তর বেরোলো সেটা হচ্ছে কত না, সেটা হচ্ছে 10। আশা করি বোঝা গেছে কিভাবে ভগ্নাংশের যোগ করতে।